ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে শান্তিপূর্ণ সমাধানে আমেরিকার প্রতিশ্রুতি নিয়ে সন্দিহান তেহরানের সাধারণ জনগণ। যেখানে পরমাণু নিয়ে চুক্তিতে না পৌঁছলে সামরিক হামলার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের জনগণ মনে করে আমেরিকা কোনো প্রতিশ্রুতি পূরণ করে না। এছাড়া জাতীয় ঐক্য দিয়ে যে কোনো বহিঃশক্তির মোকাবেলা করা হবে বলেও জানান তারা।
ইরানের ইউরেনিয়ামের মজুদ আর দেশটির ওপর পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা নিয়ে ইরানের সঙ্গে আমেরিকার প্রথম দফা আলোচনা শেষ হয়েছে। শনিবার ওমানের রাজধানী মাস্কটে এই আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় আমেরিকার প্রতিনিধিত্ব করেছেন ট্রাম্পের special envoy to the Middle East Steven Charles Witkoff, আর ইরানের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তবে এই আলোচনার পরিণাম নিয়ে সন্দেহ আছে ইরানের সাধারণ নাগরিকদের। আলোচনা ফলপ্রসূ হবে কিনা এবং বৈঠকে দেয়া প্রতিশ্রুতি আমেরিকা রক্ষা করবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তারা।
بعید می‌دونم
আমেরিকা তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে কিনা তা নিয়ে আমার সন্দেহ হয়, কারণ তাদের এখনও সেই একগুঁয়েমি স্বভাব রয়ে গেছে যা সবসময় ছিল।
داره هنوز.
ইরান সবসময় আলোচনা এবং সংলাপের মাধ্যমে সমস্যা সমাধানে বিশ্বাসী বলে দাবি করছেন দেশটির সাধারণ নাগরিকরা। কিন্তু আমেরিকার প্রতিশ্রুতি ভঙ্গ করার ইতিহাস তাদেরকে ভাবাচ্ছে।
ما کشوریم که اهل مذاکره و گفتگو هستیم، ولی خب بدقولی‌های خود آمریکا داشته توی سری قبل هم که برجام بود یه سری بدقولی‌ها داشت، ولی انشالله اگه تفاهم بین دو طرف باشه و جدیت باشه و به وعده هاش اگه عمل بکنه، انشالله بتونیم موفق بشیم تو این مذاکرات.
আমাদের দেশ আলোচনা এবং সংলাপে বিশ্বাসী, কিন্তু আমেরিকার প্রতিশ্রুতি ভঙ্গ করার পূর্ব ইতিহাস রয়েছে। তবুও যদি পারস্পরিক বোঝাপড়া আর শ্রদ্ধাবোধ থাকে এবং আমেরিকা যদি তার প্রতিশ্রুতি পূরণ করে, তাহলে আশা করি আমরা এই আলোচনায় সফল হতে পারব।
এদিকে ইরানকে চুক্তিতে আনার জন্য সামরিক অভিযানের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ বিষয়ে ইরানিরা বলছেন, অভ্যন্তরীণ মতবিরোধ যাই থাকুক না কেন, জাতীয় স্বার্থে তারা ঐক্যবদ্ধ।
مطمئناً
যদি আমেরিকা আমাদের দেশে আক্রমণ করে, তবে আমাদের অভ্যন্তরীণ মতবিরোধ যাই থাকুক না কেন, আমাদের জনগণ তাদের সমস্ত শক্তি দিয়ে তাদের প্রতিহত করতে ঐক্যবদ্ধ থাকবে। আমাদের জনগণের মধ্যে এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
شکی نیست بین مردم ما.
Minhajul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।